সেট 4 হয়ে গেছে তোমাদের, এবার হবে সেট 5 গণিত। প্রথম প্রশ্ন কি বলছে? 1 নম্বর প্রথম প্রশ্ন, 1-এর 2, 2-এর 4, 4-এর 8, 19-এর 38, এরা কি ভগ্নাংশ? ঠিক আছে, সমতুল্য, মিশ্র, অপ্রকৃত কোনোটিই নয়। দেখো মিশ্র ভগ্নাংশ কোনটা তোমাদের আগে বুঝিয়েছিলাম। মিশ্র ভগ্নাংশ হচ্ছে সেই ভগ্নাংশ যেটা কোনো কিছু একটা পূর্ণর আকারে থাকে। যেরকম উদাহরণস্বরূপ বলা যেতে পারে মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ হচ্ছে কোনটা? যেমন মনে করো 2 পূর্ণ 7-এর 5, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কোনটা? অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে, অপ্রকৃত ভগ্নাংশ কোনটা? যেটার লব বড় হর ছোট থাকে, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। ঠিক আছে, আর কি আছে? সমতুল্য ভগ্নাংশ। আচ্ছা, আমি প্রকৃতিটাও এখানে, প্রকৃত ভগ্নাংশ এটাও বলে দিই এখানে। প্রকৃত ভগ্নাংশ হচ্ছে কোনটা? যেটার প্রকৃত ভগ্নাংশ হচ্ছে সেটা যার লব ছোট থাকে হর বড় থাকে। ঠিক আছে, এবার সমতুল্য ভগ্নাংশ। সমতুল্য, সমতুল্য কথার অর্থ কি? তুলনামূলকভাবে যারা সমান। কীরকম দেখো, 1-এর 2, তারপরে কি আছে? 2-এর 4, তারপরে কি আছে? 4-এর 8, তারপর 19-এর 38। দেখো এবার লিঙ্ক করো, এটার সাথে এটার কত গুণ? 2 গুণ। 2-এর 4 মানে হচ্ছে 2-এর 2 গুণিত 2 সমান হচ্ছে 4, মানে গুণিত 2। 4-এর সাথেও 2 গুণ করলে কি আসছে? 8, মানে 2 গুণ। 19-এর সাথেও 2 গুণ করলে কি আসছে? 38, মানে 2 গুণ। তাহলে এরা তুলনামূলকভাবে সবাই সমান। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে সমতুল্য ভগ্নাংশ। 2 নম্বরে বলেছে 3 যুক্ত 1-এর 7 এর সমান মিশ্র ভগ্নাংশটি হলো। এর সমান মিশ্র ভগ্নাংশ কিভাবে লিখবো আমরা? আগে এটাকে সলিউশন কি হচ্ছে করো, এটা যোগ করো আগে, 3-এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে হচ্ছে 7 লসাগু 1 7 7, 7 3 21 যুক্ত 7 1 7 1 1 1 1, এটা হচ্ছে 22-এর 7। 22-এর 7কে আমরা কিভাবে লিখতে পারি? আমি তোমাদের এখানে ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি। 22 দিয়ে 7কে ভাগ করো, 7 3 21, কত বাকি থাকলো? 1, তাহলে হচ্ছে 3 পূর্ণ 1-এর 7। ঠিক আছে, অ্যান্সার হচ্ছে 3 পূর্ণ 1-এর 7, এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, অ্যান্সার হচ্ছে ঘ।
3 নম্বর কি বলেছে? 3 নম্বরটা খাতায় করার দরকার নেই। বডমাস, বডমাস শব্দটিতে এস এর অর্থ কি? B for bracket, O for of, D for division, M for multiplication, A for addition, S for subtraction. তোমাদের আগে যে সেটগুলো করিয়েছি সেখানে সব করানো আছে, একবার তোমরা চেক করে নিও। 4 নম্বর, 144-এর বর্গমূল কত? দেখো বর্গমূল নির্ণয় করার অনেকগুলি নিয়ম আছে। এবার ভাগের আকারে বর্গমূল নির্ণয় করা যায়, এছাড়াও দুটো দুটো করে পেয়ার করে সেটাকে বর্গমূল নির্ণয় করা যায়। এবার ছোটোখাটো যেগুলো আসছে, 144-এর বর্গমূল কত? এবার রুট ওভার 144 মানে 144 লিখে ফেলেছিলাম আমি, সরি, 144, এটার বর্গমূল কত হবে? 12। মানে 12-র স্কোয়ার যদি মুখস্থ থাকতো তাহলেই তোমরা রুট ওভার 144 কত হচ্ছে সেটা তোমরা, সরি আবার ইংলিশে লিখে ফেলছি, 12 লিখতে পারতে, ঠিক আছে, 12 বের করতে পারতে। হাফ কিগ্রা যুক্ত হাফ কিগ্রা সমান কি? হাফ যুক্ত হাফ, দুটো অর্ধেক মিলে কত হয়? 1। আচ্ছা আমি এটা করে দেখিয়ে দিচ্ছি, লসাগু 2, 1 যুক্ত 1 সমান 2 বাই 2 সমান 1 বাই 1 সমান 1। এটা হচ্ছে অ্যান্সার। তাহলে কি হচ্ছে? এটা হচ্ছে 1 কিগ্রার সমান, গ হচ্ছে অ্যান্সার। 6 নম্বর কি বলছে দেখো, 6 নম্বরে বলছে প্রতি কিগ্রা আপেলের দাম 100 টাকা, আচ্ছা, এবং প্রতি কিগ্রা আমের দাম 65 টাকা হলে 3.1/2 কিগ্রা আম ও 1 পূর্ণ, আচ্ছা এটার মোট দাম কত? ঠিক আছে, 100 টাকা 100 টাকার প্রতি কিগ্রা, আচ্ছা 100 টাকা কেজি, ঠিক আছে, 100 টাকা কেজি আপেল। এবার অনেকেই এই অঙ্কটা নিয়ে সমস্যা হয়েছিল অনেকেরই। কীরকম সমস্যা না, তারা অঙ্কটা ভুল পড়েছে। কীরকম? প্রতি কেজি প্রথমে আপেল দেওয়া আছে, তারপরে আম দেওয়া আছে, কিন্তু জিজ্ঞাসা করেছে যে প্রতি কেজি আম, মানে প্রথমে আম দেওয়া আছে, ঠিক আছে, সবাই কি করছে 100-র সাথে এটা ক্যালকুলেট করছে, ঠিক আছে, 3-এর 2টা মানে 7-এর 2 যেটা হচ্ছে 3.1-এর 2টা, এটা সবাই ক্যালকুলেট করছে, এটা ভুল হচ্ছে, ঠিক আছে, ওই জন্য তোমাদের সবাই বলছে 400 কিছু একটা উত্তর আসছে, 447 এরকম অনেকের উত্তর আসছিল, ঠিক আছে। তো এটা আপেলের দাম বলেছে, ঠিক আছে। দেখো এই অঙ্কটা দুরকমভাবে হয়। প্রথমে যেমন তোমাদের করাচ্ছি, 100 টাকা কেজি হচ্ছে আপেল, ঠিক আছে, 1 কেজি আপেলের দাম হচ্ছে 100 টাকা। এবারে কত আছে? 1.1/2 কেজি আপেলের কথা বলা হচ্ছে এখানে। 1.1/2 কেজি আপেলের মোট দাম কত? তাহলে 1 কেজিতে হচ্ছে এত, 1 কেজি আপেলের দাম হচ্ছে 100 টাকা, তাহলে এটা মোট হচ্ছে 3 মানে 2 1 2 3-এর 2, 3-এর 2, তাহলে 3-এর 2 কেজি আপেলের দাম হচ্ছে 100 গুণিত 3-এর 2 50 সমান হচ্ছে 150। এটা হচ্ছে আপেলের দাম। তাহলে আমের কত দাম হচ্ছে সেটা একবার দেখি। আম হচ্ছে 65 টাকা কেজি, ঠিক আছে। তাহলে আম হচ্ছে 65 টাকা কেজি। 65 টাকা কেজি আম হলে কত কেজি আমের দাম বের করতে বলেছে? 3.1/2, এটার দাম বের করতে হবে। এবার দেখো 1 কেজিতে দাম হচ্ছে 65 টাকা, এটা সমান হচ্ছে 7-এর 2, 2 3 6 আর 1 7, 7-এর 2, তাহলে 7-এর 2 কেজি আমের দাম হচ্ছে 65 গুণিত 7-এর 2, এটা কাটাকাটি করলে হচ্ছে 34 32.5, এটা গুণ করলে হচ্ছে 5 7 35-এর 5, 3 21 আর 1 22, আর একটা একে দশমিক, মানে হচ্ছে 227.5, মানে 150, সাইডে করছি এখানে 150 আর 227.5, এটা যোগ করলে কত হচ্ছে 5 7 7 3, 377.5, এটা হচ্ছে অ্যান্সার। এটা একটা নিয়ম। আরেকটা নিয়ম যদি তোমাদের দেখায় সেটা হচ্ছে আপেল হচ্ছে 100 টাকা কেজি, ঠিক আছে। কত কেজি আপেলের দাম বের করতে বলেছে? আপেল বলেছে 1.1/2, এটা সমান কত জানি আমরা? 3-এর 2, 3-এর 2 সমান কত হচ্ছে 1.5। কি করে হচ্ছে না, এখানে তোমরা 3-এর 2কে ভাগ করে নাও। কীভাবে ভাগ করবে? মানে দশমিক করে নাও, ঠিক আছে, এটা দশমিক করে নাও। 2 দিয়ে 3কে ভাগ করো, 2 1কে 2, 1 নামলো, দশমিক গেল 0, 2 5 10, ঠিক আছে। অ্যান্সার হচ্ছে 1.5। এটা একটা হলো। তাহলে এক কেজির দাম হচ্ছে 100 টাকা, 1.5 কেজি আপেলের দাম কত হবে? গুণ করতে হবে, একটা শূন্য দুটো শূন্য আছে, তাহলে এদিকে এক ঘর এদিকে এক ঘর, মানে হচ্ছে 150 টাকা। এটা পেলাম আপেলের দাম, ঠিক আছে। আমের দাম কত বলেছে? 65 টাকা কেজি। এই যে 65 টাকা কেজি আম বলেছে, কিন্তু কত কেজি আমের দাম বের করতে বলেছে? আমের দাম বের করতে বলেছে 3.1/2 কেজি, এটা সমান হচ্ছে 7-এর 2 কেজি, সমান হচ্ছে 3.5 কেজি। কিভাবে পেলাম?
2 দিয়ে 7কে ভাগ করো, 2 3 6, 1.0 নামলো, 5 খাওয়ালাম, 10, তাহলে হচ্ছে 3.5। তাহলে 1 কেজির দাম হচ্ছে 65 টাকা, 3.5 কেজির দাম হচ্ছে 65 গুণিত 3.5, 2 22, 227.5, এটাই আমাদের বেরিয়েছিল। তাহলে 150 যুক্ত 227.5 সমান কত হচ্ছে 377.5, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। এই 5 আর 5 0 একই জিনিস। 7 নম্বর কি বলেছে দেখো, এই অঙ্কটা কিন্তু অনেক টাইম টেকিং ছিল, তোমাদের বোঝাতেও অনেকটা সময় লেগে গেল, কিন্তু তোমরা যখন একবার প্র্যাকটিস করে নেবে জেনে যাওয়ার পর তখন তোমাদের আর সেরকম সময় লাগবে না। 4.1-8 সংখ্যার অনন্যক, ঠিক আছে, এটার অনন্যক, অনন্যক শব্দের অর্থ কি? এটার অনন্যক শব্দের অর্থ কি? অনন্যক শব্দের অর্থ হচ্ছে, আমি এটা করে নিই তাহলে তোমরা বুঝতে পেরে যাবে। এটা সমান কত হচ্ছে 4 8 32, 1 33, 33-এর 8। কিন্তু এটা এখনও অ্যান্সার হয়নি, এর অনন্যক বের করতে বলেছে। এর অনন্য কত হচ্ছে? এর অনন্যক হচ্ছে 33-এর 8-এর অনন্যক হচ্ছে তার উল্টোটা, একদম সহজ, এটা হচ্ছে একদম উল্টে দাও, এটার অনন্যক হচ্ছে 8-এর 33। মানে অনন্যক শব্দের অর্থ হচ্ছে কোনো সংখ্যাকে যে সংখ্যা দিয়ে গুণ করলে 1 আসবে সেটাই হচ্ছে অনন্যক। যেমন মনে করো একটা সংখ্যা আছে 2/3, সেই সংখ্যাকে কি দিয়ে গুণ করলে 1 আসবে সেটা হচ্ছে 3/2, 2 2 কাটা গেল, 3 3 কাটা গেল, সমান হচ্ছে 1। এটা হচ্ছে 3-এর 2 হচ্ছে 2-এর 3-এর অনন্যক, মানে একটা সংখ্যার অনন্যক হচ্ছে তার যে সংখ্যাটা উল্টে দেওয়া সেটা হচ্ছে অনন্যক, ঠিক আছে। 8, আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল বলেছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, অ্যান্সার হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। 9 নম্বরে কি বলেছে দেখো, 9 নম্বরে বলছে একটা সরল আছে, খুব টাইম টেকিং সরল ভিডিও বানানোর ক্ষেত্রে, আদারওয়াইজ তোমরা যখন প্র্যাকটিস করবে তখন তোমাদের খুব স্পিডে হয়ে যাবে। সেকেন্ড ব্র্যাকেট 55 বিযুক্ত 2 প্রথম বন্ধনী শুরু, 8 যুক্ত 5 প্রথম বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনী শেষ, যুক্ত 4 তৃতীয় বন্ধনী শেষ, বিযুক্ত 3। ফার্স্টে আমরা কি জানি, ফার্স্ট ব্র্যাকেটের কাজ হবে, প্রথম বন্ধনীর কাজ হবে, বাকিটা যেমন কাজ সেরকম লিখে দিচ্ছি আমরা। 55 বিযুক্ত 2, প্রথম বন্ধনীতে কি আছে, এখানে কিছু নেই মানে গুণ হবে, ব্র্যাকেটের আগে কিছু নেই মানে হচ্ছে এটা হচ্ছে অফ, ঠিক আছে, এটা অফ, 2 এর এতটা, ঠিক আছে, গুণিত চিহ্ন দিয়ে দিলাম এখানে। 8 যুক্ত 5 সমান হচ্ছে 13 যুক্ত 4 বিযুক্ত 3 সমান দ্বিতীয় বন্ধনীর কাজ হবে 13 2 26, 26 মাইনাস 55 যুক্ত 4 বিযুক্ত 3 সমান কত হচ্ছে 29 যুক্ত 4 সমান কত হচ্ছে 33, বিযুক্ত 3 সমান হচ্ছে 30, তাহলে অ্যান্সার হচ্ছে 30, এটার অ্যান্সার হচ্ছে 30। একটি বাঁশের 2-এর 13 অংশ লাল। আচ্ছা 10 নম্বর কি বলছে দেখি আগে। একটি বাঁশের 2-এর কত অংশ বলেছে? 2-এর 13 লাল, 1-এর 3 সবুজ এবং 8-এর 39 অংশ হলুদ রং করেছে, ঠিক আছে। কত অংশ রং করা বাকি আছে? আচ্ছা, মোট অংশ সবসময় ধরতে হয় 1, কারণ কি বলেছে? একটি বাঁশের, ঠিক আছে, মোট অংশ সমান আমরা ধরবো 1, ঠিক আছে। এবারে 1 বিযুক্ত এই পুরোটা 2-এর 13 যুক্ত 1-এর 3 যুক্ত 8-এর 39। এবার তোমরা বলবে 1-এর সাথে কেন বিয়োগ হলো, এটাই বা কেন যোগ হলো? কারণ মনে করো তুমি বাজার গেছো, তোমাকে তোমার মা বা তোমার বাবা 100 টাকা দিয়েছে, তাহলে তুমি 100 টাকা তোমার কাছে আছে, তার মধ্যে তুমি 5 টাকার পেন কিনেছো, 10 টাকার খাতা কিনেছো, আর 50 টাকার একটা বই কিনেছো, 55 টাকার একটা বই কিনেছো, ঠিক আছে, এটা ফার্স্ট ব্র্যাকেট হয়, সরি। তাহলে তোমার কাছে 100 টাকা ছিল, এই তুমি মোট যেটা খরচ করেছো সেটা তোমাকে যোগ করতে হবে, তোমার মোট খরচ তো তোমাকে যোগ করতে হবে, তারপর তো তুমি মোট টাকার সাথে বিয়োগ করবে। তাহলে তোমার কাছে এখন কত টাকা থাকলো? তুমি 70 টাকা খরচ করেছো, এবারে দুটোর মধ্যে বিয়োগ হবে, তোমার কাছে পড়ে থাকছে 30 টাকা। বুঝতে পেরেছো? একই রকমভাবে এই মোট অংশ কতটা রং করা হয়েছে সেটা আগে যোগ করতে হবে, ঠিক আছে। এবার তোমরা যদি চাও এই যোগটা আলাদাভাবে করে নিতে পারো, পরে একের সাথে বিয়োগ করতে পারো, বা চাইলে তোমরা একসাথেও করতে পারো। লসাগু হচ্ছে 39, লসাগু লিখলাম 39, এটা লসাগু হচ্ছে 39, 13 3 আর 39 লসাগু বা এলসিএম হচ্ছে 39, বিযুক্ত 13 3 39, 3 2 6, এটা ব্রেকেটের মধ্যে রেখে দাও, যুক্ত যুক্ত 8 সমান, জায়গায় শর্ট পড়েছে আমার, আমি চেষ্টা করছি এখানে ছোট্ট করে করে দেওয়ার, আশা করি তোমরা বুঝতে পেরে যাবে। 39 39 বিযুক্ত 27, 12 বাই 39 সমান কত হচ্ছে? কাটাকাটি করলে 3 4 12, 3 13, মানে হচ্ছে 4-এর 13 অ্যান্সার, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে, 4-এর 13। 11 নম্বর কি বলছে দেখি। আমার এখানে সব অঙ্কগুলো করা হয়ে গেছে, কিন্তু আমি ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম সে আগের বারের মতো। আমি আবার তোমাদের সহজভাবে বুঝিয়ে দিচ্ছি অঙ্কগুলো। দেখো 11 নম্বর থেকে আমি ভিডিওটা অন করতে ভুলে গেছি। 11 নম্বরে কি ছিল? 11 নম্বরে ছিল, কোথায় গেল 11? এই তো বলছে 8 5 6 সংখ্যায় 8-এর স্থানীয় মান কত? 8-এর স্থানীয় মান কত হচ্ছে? 8-এর স্থানীয় মান হচ্ছে 800। অ্যান্সার হচ্ছে 800। কেন 800 হচ্ছে না, 8 আছে শতকের ঘরে, ঠিক আছে? তো শতকের ঘরে কত আছে? কতর ঘরে আছে? শতকের ঘরে। আর কত আছে? 8। তাহলে 8 গুণিত 100 সমান হচ্ছে 800, ঠিক আছে। তারপরে কি বলছে? 12। 12 কি বলছে? 0 9 1 3 এইটা দিয়ে গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য। দেখো বৃহত্তম সংখ্যা হচ্ছে বড় থেকে ছোট সাজিয়েছি, এবার ছোট থেকে বড় সাজাতে গেলে শূন্য আগে দিতে হতো, কিন্তু শূন্য আগে দিতে পাবো না কেন? এই শূন্যটা আমি এখানে বসাতে পাবো না কেন? কারণ শূন্য যদি আগে দিই তাহলে সেটা 3 অঙ্কের সংখ্যা হয়ে যাবে প্রথম কথা, আর শূন্য বাদ হয়ে যাবে। কিন্তু আমাকে ইউজ করতে হবে চারটে সংখ্যায়, এই চারটে সংখ্যায় আমাকে ইউজ করতে হবে, ঠিক আছে? তাই আমাদেরকে শূন্য দ্বিতীয় স্থানে নিতে হয়েছে। এটা সহজ একটা বিয়োগ আছে, এটা বিয়োগ করলে দেখবে 8 2 7 1 অ্যান্সার আসছে। 13 নম্বর কি বলেছে দেখো, কোন সংখ্যাদ্বয় পরস্পর মৌলিক? কোন সংখ্যাদ্বয় পরস্পর মৌলিক? এটা হচ্ছে 13 26 না, 13 দিয়ে 26কে ভাগ করা যায়, 7 দিয়ে 9কে ভাগ করা যায় না, তাহলে এটাই পরস্পর মৌলিক। বাকিটা দেখে নিই একবার, চলো চেক করে নিই। 7 দিয়ে 49কে ভাগ করা যায়, 7 7 49, আর 10 আর 15-এর মধ্যে সাধারণ গুণনীয়ক আছে, এটা হচ্ছে 5 দিয়ে 10কেও ভাগ করা যায়, 5 দিয়ে 15কেও ভাগ করা যায়। তাহলে অ্যান্সার হচ্ছে 4 আর 9, এটা হচ্ছে অ্যান্সার। তারপর কি বলেছে দেখো, দুটি সংখ্যার গুণফল 1035, একটি সংখ্যা 23 হলে অন্যটি কত? একটি সংখ্যা দেওয়া আছে 1035, মোট সংখ্যা দেওয়া আছে মানে যেটা অ্যান্সার, দুটি সংখ্যার গুণফল সেটা দেওয়া আছে 1035, একটা সংখ্যা কত দেওয়া আছে 23, তাহলে অপর সংখ্যাটা কী হবে? 23-এর সাথে এটা ভাগ করে দিতে হবে, সেটাই আমরা করেছি এখানে। 23 4 হচ্ছে 92, 23 5 হচ্ছে 115, ঠিক আছে। 15 নাম্বার কি হচ্ছে দেখো, আর তোমরা যদি এটা 45-এর সাথে 23 গুণ করো তাও দেখবে 1035 আসছে, ঠিক আছে। 15 নাম্বার কি ছিল? 18 15 পূর্ণ 3-এর 8, তাহলে এটা কি করতে হয়? 8-এর সাথে এটা হচ্ছে গুণ করতে হয়, এটা যোগ করতে হয়, ঠিক আছে। তাহলে 8 গুণিত 15 সমান 120, ঠিক আছে। আর যুক্ত কত হচ্ছে 3 সমান হচ্ছে 123, আর হর কত ছিল 8, তাহলে এটা হচ্ছে 123/8 হচ্ছে অ্যান্সার। 16 নাম্বার কি বলেছে দেখো, 16 নাম্বার কি বলেছে, 1285টি বই স্কুলের সব ছাত্রছাত্রীর মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে 5টি করে বই পেল, মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? কতগুলো বই ছিল? 1285টা। 1285টা কত কত মানে এক একজন কটা করে বই পাবে? 5টা করে বই পাবে। তাহলে ভাগ করেছি 5 2 10, 2 নেমেছে, 5 5 25, 3 নেমেছে এখানে 35, 5 7 35। অ্যান্সার হচ্ছে 257। 257 জন বই পাবে। 18 কি বলেছে দেখো, 18 হচ্ছে, সরি 17 হবে অ্যান্সার হবে, এই তো 17-তে কী বলেছে দেখো, এখানে এই চিত্র যেটা আছে এই চিত্রটাতে কটা ছেদবিন্দু আছে, কটা রশ্মি আছে। দেখো এই তো একটা বিন্দু, এদিকে যাচ্ছে একটা রশ্মি, এদিকে যাচ্ছে একটা রশ্মি, ঠিক আছে। তাহলে রশ্মি কটা পাচ্ছি আমরা? রশ্মি পেয়েছি আমরা দুটো, এটা একটা রশ্মি, এটা একটা রশ্মি, ঠিক আছে। আর বিন্দু কোথায় আছে? ছেদবিন্দু একটা, তাহলে দুটো রশ্মি একটি ছেদবিন্দু, ক্ষয় আছে অপশান। 18 নম্বর কি বলেছে? ড্যাশ, একটা শূন্যস্থান দেওয়া আছে, ভাজিত 15 সমান 8। দেখো এটা তোমাদের অন্যভাবে করাচ্ছি আমি একটু, ঠিক আছে, এটা অন্যভাবে করাই। দেখো 18-তে বলছে ড্যাশ, আচ্ছা আমি বক্সের মধ্যে করে দিই একটা, ভাজিত 15 সমান হচ্ছে 8। এটা কি বলেছে? সমানের এদিকে যখনই যায় আর সেটা যদি এদিকে ভাগের আকারে থাকে তাহলে এখানে কি আকারে যাবে? এদিকে গুণের আকারে। মানে তুমি সমানের এদিকে যে ভাবে থাকবে, যে আকারে, মানে এটা যদি বিয়োগ আকারে থাকতো তাহলে এখানে যোগ হতো, তার উল্টো হয়ে যায়, এখানে যোগ থাকলে বিয়োগ হতো, এখানে গুণ থাকলে ভাগ হতো, এখানে ভাগ আছে তাহলে কি হবে? গুণ হবে সমানের ওদিকে গেলে। তাহলে শূন্যস্থান সমান 8 গুণিত 15 সমান 120। তাহলে অ্যান্সার কত হচ্ছে? অ্যান্সার হচ্ছে 120, ঠিক আছে। 19 নম্বরে কি বলছে? 19 নম্বরে বলছে দুটি সংখ্যার সমষ্টি, সমষ্টি কত? 7 8 5 2। তার সাথে কি বলেছে? ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে 3 4 9 5, ঠিক আছে। এটা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা। ক্ষুদ্রতম সংখ্যা এটা হলে আরেকটি সংখ্যা কত? তাহলে এটা বিয়োগ করো, আচ্ছা হচ্ছে 7 10 10 5, এটা হচ্ছে 5 3, এখানে হচ্ছে 4, 4 3 5 7 হচ্ছে অ্যান্সার। 20 নম্বরে কি বলছে দেখো, 20 নম্বরে বলছে এক দিনের 5-এর 8 অংশ সমান কত ঘন্টা? এক দিন সমান 24 ঘন্টা। তার কত বলেছে? 5-এর 8 অংশ, কতর মধ্যে? 24-এর মধ্যে। 3 5 3 15, অ্যান্সার হচ্ছে 15 ঘন্টা। ঠিক আছে, তাহলে সেট 5 তোমাদের শেষ, সেট 6 হবে।